বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা মুঠোফোনটি হাতে নিয়ে Shobuz Lota পেজের সাথে যুক্ত আছেন, ভিডিওটি দেখছেন, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি সবজির খুচরা বাজার দর। তো আশা করি সবাই সাথে থাকবেন। আসুন দেরি না করে জেনে আসি আজকে সবজির বাজার দর কেমন যাচ্ছে। আবু বকর ভাই, উস্তে কত করে কেজি আজকে? ষাট টাকা। আচ্ছা, তারপর ক্ষীরা যাচ্ছে কত ভাই? ক্ষীরা কত করে? পঞ্চাশ ষাট। বেগুন কত? বেগুনের রেট বেশি না? আচ্ছা, তারপরে সজনের ডাঁটা একশো চল্লিশ। আর যে লতি আছে, কচুর লতি আশি টাকা কেজি। আচ্ছা, লাউ আছে কেমন? তিরিশ টাকা পিস। আচ্ছা, যাই হোক, আমরা আবু বকর ভাইয়ের দোকান থেকে সবজির যে দরদাম আমরা জানিয়ে দিলাম। এবার যাব আমরা হিরণ ভাইয়ের কাছে। ভাই, শশা কত করে দিচ্ছেন আজকে? পঞ্চাশ টাকা। তারপরে আপনার এই যে উস্তে আশি টাকা করে। তারপরে আছে হচ্ছে যে সজনের ডাঁটা কত করে দিচ্ছেন? একশো চল্লিশ। ভেন্ডি? ভেন্ডি যাচ্ছে একশো টাকা কেজি। বেশ অনেক দাম ভেন্ডি, নতুন তরকারি তো না, এই যার কারণে একটু রেট বেশি। আচ্ছা, সবাই সাথেই থাকবেন। আমরা সবজির বাজার আসলাম, আপনাদেরকে জানিয়ে দেবো সকল সবজির বাজার দর কেমন যাচ্ছে আজকে। দাদা, পুঁই শাক কত করে আজকে আটি? পঁচিশ তিরিশ। আচ্ছা, পেঁয়াজ কত করে যাচ্ছেন এটা? রসুন ষাট টাকা। তারপর আপনার দেশি টমেটো তিরিশ টাকা। ক্ষীরা যাচ্ছে কত? ষাট টাকা না? আচ্ছা ঠিক আছে। ভাই, লাল শাক কত করে আজকে? দশ টাকা আটি। তারপরে আপনার এই উস্তে আশি টাকা করে। ক্ষীরা যাচ্ছে কত? ক্ষীরা যাচ্ছে পঞ্চাশ টাকা কেজি দরে। ভাই, শশা কত করে আজকে? চল্লিশ। আচ্ছা, চল্লিশ টাকা করে যাচ্ছে। ভাই, উস্তে কত করে রাজাক ভাই আজকে?
উস্তে পনেরো টাকা পোয়া ভাই।
ষাট টাকা করে। তারপরে আপনার এই যে ডাটা সজনে একশো চল্লিশ। টমেটো যাচ্ছে কত? দশ টাকা কেজি দরে যাচ্ছে। একদম টমেটো সস্তা আছে। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছো? দর্শক কেমন আছে?
আলহামদুলিল্লাহ। তো সজনে ডাটার কি দাম কম হয়েছে? দেড়শো।
দেড়শো।
সব জায়গায় কিন্তু একশো চল্লিশ বেচছে।
ওই যে আমার এই যে এই যে পারফেক্ট মাল তো, আমি তো কুমা মাল বেচি আগে।
কমা মাল নাই, সব জায়গায় ভালো মাল।
না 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 না, ওই যে চালানি মাল রয়েছে, চালানি মাল।
দশ টাকা, দশ টাকা বেশি কেন, কারণ কি?
এখানে দেশি মানে এটা টাটকা তরতাজা।
বেশ টাটকা না? আচ্ছা, তারপর লাল শাক কত করে?
এই দেখো লাল শাক জোড়া পনেরো, তিনটে কুড়ি, বিশ টাকা, বিশটা পঞ্চাশ।
জোড়া পনেরো। শাকের ডাটা বিশ টাকা। উস্তে কত যাচ্ছে? উস্তে পঞ্চাশ। টমেটো এটা কি দেশি?
টমেটো দেশি এ হচ্ছে কি বিশ টাকা কেজি।
কত করে? বিশ টাকা কেজি। আর কি আছে? ধনে পাতা কত করে?
ধনে পাতা আছে, ধনে পাতা কুড়ি টাকা আটি।
কুড়ি টাকা আটি। আচ্ছা ঠিক আছে। তো কাকার কাছে যা ছিল সব কিছুর দরদাম আমরা জানিয়ে দিলাম। আমরা রোজার ভিতরে যে সবজির বাজার, সেই সবজিগুলো কেমন কি দরদামে বিক্রি হচ্ছে সেগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। তো এই ধরনের আপডেট ভিডিও পেতে অবশ্যই সাথে থাকবেন। তো দর্শক, যাই হোক, দেখা হচ্ছে, কথা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে আবার। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।